আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা অনেক ভালো নাইট ক্রিম, যেটার নাম হচ্ছে পমিগ্রেনেট হোয়াইটেনিং নাইট ক্রিম, যেটা আপনাদের মাত্র সাত দিনের মধ্যে ফর্সা এবং দাগছোপ দূর করতে কাজ করে।
আপনার দাগ ছোপও কমাবে, প্লাস আপনার স্কিনটাকে অনেক বেশি ফর্সা করবে। এমন একটা ক্রিম যদি আপনি খুঁজে থাকেন, আজকে আপনাদের জন্য একটা হোয়াইটেনিং ক্রিম নিয়ে চলে এসেছি। এই ক্রিমটা আপনার স্কিনকে করবে ফর্সা, আপনার স্কিনে যেই কোনো ধরনের প্রবলেম থাকলে চলে যাবে, স্কিনে অ্যালার্জি থাকলে আপনি ব্যবহার করতে পারবেন, ময়শ্চারাইজ করবে, পুষ্টি যোগাবে, কোনো ধরনের বাড়তি লোম গজাবে না, আপনার স্কিনটাকে একদমই সুন্দর করে ফেলবে, পার্মানেন্ট কাজ করবে, বলি রেখা আপনার হবে না, স্কিনটাকে টান টান করবে, ব্রণ মুক্ত করবে। যারা এমন একটা প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্যই এই ক্রিমটা। আপনারা এই ক্রিমটার মধ্যে vitamin C, vitamin E, vitamin A সহ পাচ্ছেন আরও কিছু ভালো ভালো উপাদান, যেগুলো আপনার স্কিনকে অনেকটা ফর্সা এবং ব্রাইট করতে কাজ করে, দাগ ছোপগুলো দূর করতেও কাজ করে। সো এই প্রোডাক্টটা কিন্তু আপনারা ঘরে বসে অরিজিনালটা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অর্ডার করে ফেলতে পারেন। অরিজিনালটা পেয়ে যাবেন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে।